আমার 1 মিনিট লাগে যে কোনো দেশের সরকার পরিবর্তন করতে, করে দেখাইছি। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমি শেষবারের মতো অনুরোধ করব, কুল ডাউন ম্যান, যথেষ্ট হয়েছে। সিনিয়রদেরকে নিয়ে, মুক্তিযোদ্ধা নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, মুক্তিযোদ্ধাদের নিয়ে বেশি খেলা খেলবেন না। ওইসব রাজাকার আলবদর আল শামসের পোলাপান, ওই সমন্বয়কারী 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 খানকির ফোলারা, তোকে মায়ের জুতা দিয়া পিটাই। খানকির ফোলা সমন্বয়ক না, সমন্বয়কের মাগরে কুত্তা দিয়া তাই। ডক্টর ইউনূস, বেশি বাড়াবাড়ি করবি, একদম দাঁত ফেলাই দেবো জুতা দিয়ে। আমারে চেনাস? আমি সেফুদা, আমি দাঁড়াইলে সারা পৃথিবী আমার পিছে দাঁড়ায়। পায়ে ধরে মাপ চাবি, ডক্টর কুত্তার বাচ্চা মাপ চাবি, মানুষকে হয়রানি করবি, ফেলে দেবা। হারামজাদা চরিত্রহীন লম্পট, ঘুষখোর, সুদখোর, কুত্তার বাচ্চা। এই আমার ছোট বউ কল করছে, আমি এখন তোমাদের থেকে বিদায় নিচ্ছি, নাহলে আমার চাকরি থাকবো নয়, ছোট বউ চাকরি নট করে দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম। আমারে খেপাবি না করে এই ডক্টর ইউনূস, আমারে খেপাবি না, তোর সব কাহিনী আমি ফাঁস করে দেব। ওকে, স্টপ। দ্রুত বেগে নির্বাচন দিয়ে কেটে পড়। তোর সংস্কার করার কোনো দরকার নাই, যেটা তুই পারবি না সেটা করবি না।